দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে বললেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন

মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে

দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ ভালোবাসা নিয়ে আল্লাহরে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা চেষ্টা নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ

তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সোনা যদি কেউ দোয়া করে রব্বানা জিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার তখন সবাই কি বলবেন আমিন